আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেবলই দৃশ্যের জন্ম হয়। মন্ত্রীর শট আটকান পৌরপতি। এমনই এক দৃশ্য দেখা গেল কালনার অঘোরনাথ পার্ক স্টেডিয়ামে। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে শুরু হয়েছে পুলিশ মৈত্রী ফুটবল কাপ। রবিবার পুলিশ মৈত্রী ফুটবল কাপের ফাইনাল খেলা অনুষ্ঠিত হল কালনার অঘোরনাথ পার্ক স্টেডিয়ামে। এদিন বিকেলে কালনা মহকুমার চারটি থানা পুলিশের খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলা হয় মন্তেশ্বর থানার পুলিশ এবং কালনা থানার পুলিশের মধ্যে। এই খেলায় নির্ধারিত সময়ে ১-০ গোলে জয়লাভ করে কালনা থানা পুলিশ। পরবর্তী সময় নাদনঘাট থানা পাবলিক ও কালনা থানা পাবলিকের মধ্যে ফাইনাল খেলা হয়। সেখানে ১-০ গোলে নাদনঘাট থানা পাবলিককে পরাজিত করে কালনা থানা পাবলিক জয়লাভ করে। এদিনের এই খেলায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়া উপস্থিত ছিলেন কালনা থানার আইসি সুজিত ভট্টাচার্য, এসডিপিও রাকেশ চৌধুরী, ভারতের প্রাক্তন জাতীয় দলের খেলোয়াড় তরুণ দে, মৃন্ময় ব্যানার্জি সহ কালনা, মন্তেশ্বর, নাদনঘাট, পূর্বস্থলী থানার পুলিশ আধিকারিকরা। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, কালনা।
একবার জোরে করতালি হোক, সকলে মিলে, সকলে মিলে সেভ করেছেন পৌরপিতা। সত্যি অসাধারণ মুহূর্ত। খেলায় কোনো বয়স হয় না, খেলার কোনো বয়স হয় না, সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল।
কালনা স্টেডিয়ামে আমাদের কালনা মহকুমার, আপনারা জানেন, জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে মৈত্রী কাপ হচ্ছে ফুটবলে। আর 18টা থানা আছে, প্রত্যেক থানার একটি করে টিম এবং থানার আন্ডারে যারা ভালো খেলে তাদের নিয়ে একটা টিম তৈরি হয়। দুটো খেলা কিন্তু পরপর, যে মৈত্রী কাপ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পুলিশ যে কাজ করছে, পুলিশ তো সামাজিক কাজ করছে, আইন শৃঙ্খলা রক্ষা যেমন করছে, তেমনি ফুটবল খেলা অর্গানাইজ করে কোথাও রক্তদান করে দিয়ে, কোথাও হুইল চেয়ার দিয়ে, কোথাও কৃতি ছাত্রদের সম্বর্ধনার মধ্যে দিয়ে করছে। কালনা অঘোরনাথ স্টেডিয়ামে খেলা চলছে, একটা ফাইনাল চলছে, আরেকটা ফাইনাল হবে। আমাদের আইসি সাহেব এটা অর্গানাইজ করেছেন, সুদীপ বাবু। প্রত্যেক থানার আইসি ওসিরা আছেন, এসডিপিও নিজে মাঠে আছেন। সর্বোপরি আজকের এই ফাইনাল খেলায় তিনি ভারতের প্রাক্তন অধিনায়ক ফুটবলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফুটবলার তরুণ দে আছে, মৃদুল ব্যানার্জি রয়েছেন, অগণিত দর্শক আছেন। উনি এসেছেন, আমাকে আমন্ত্রণ করেছেন, সেই জন্য যাচ্ছি। ভালো ফুটবল, এর আগের ম্যাচটা তো দারুণ দুর্ধর্ষ খেলা হলো।